নোনাই নদীর ভাঙন পরিদর্শনে বিধায়ক সুমন কাঞ্জিলাল। দুর্গাপুজোর পর প্রাকৃতিক বিপর্যয় হয়, এতে শালকুমার হাট সহ উত্তরবঙ্গের নানা প্রান্তে বন্যা পরিস্থিতি দেখা দেয়। তবে এই প্রাকৃতিক বিপর্যয়ে ছোট ছোট নদীতেও ভাঙন শুরু হয়েছে। তেমনই একটি নদীর নাম নোনাই, যেটি আলিপুরদুয়ার শহর লাগোয়া বিবেকানন্দ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পড়ে। নদীর ভাঙন নিয়ে এলাকাবাসী চিন্তিত, তাই তারা বিধায়ক সুমন কাঞ্জিলালের কাছে ভাঙন পরিদর্শনের দাবি জানিয়েছিলেন। বুধবার বিধায়ক নোনাই নদীর ভাঙন দেখতে আসেন, স্থানীয়দের সঙ্গে কথাও বলেন। সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরাও ছিলেন। পরে বিধায়ক বলেন, এখানকার ছোট ছোট সব নদীর সঙ্গেই ভুটান পাহাড়ের সংযোগ রয়েছে, তাই ভুটানে ভারী বৃষ্টি হলে তার প্রভাব ডুয়ার্সে পড়ে। নোনাই নদীর এখানে আগে থেকে ছোট একটি ভাঙন ছিল। সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ে ভাঙন বাড়ে, একটি সংযোগকারী রাস্তাও ক্ষতির মুখে। এদিন সেসব দেখলাম, বিষয়টি সেচ দপ্তরকে জানাবো। Bureau report, Falakata Times.
এখানে দেখুন, হঠাৎ দুর্গাপূজার পরেও একটা এই যে চারিদিকে প্রাকৃতিক বিপর্যয় এবং সেটার সঙ্গে কেন্দ্র করে চারিদিকে এখন বিভিন্ন নদী ভাঙন চলছে। এরকম একটা নদী ভাঙন পরিস্থিতি আমাদের আলিপুরদুয়ার শহর লাগোয়া বিবেকানন্দ 1 গ্রাম পঞ্চায়েতের 12-র 160-61 পার্টে নোনাই নদীর একটা ভাঙন শুরু হয়েছে। সেই ভাঙনটা কিন্তু এর আগেও ছিল, এর আগে কোনো রকমে সেই কাজ হয়েছিল, কিন্তু এখন এই ভাঙনটা যদি আরও বাড়ে তাহলে এখানে একটা সংযোগকারী রাস্তার একটা খুব খারাপ পরিস্থিতি হতে পারে এবং নদী ভাঙনটা প্রয়োজনে আরও বড় আকার নিতে পারে। ফলে এখানকার আমাদের বিবেকানন্দ 1 গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, উপপ্রধান সহ আমাদের এখানকার যারা দায়িত্বে আছেন তারা আমাকে বলেছিলেন এই জায়গাটা ভিজিট করতে। আপনারা জানেন ছোট ছোট এরকম আমাদের সব শাখা নদীগুলো, এগুলো সব কানেক্টেড ভুটানের নদীর সঙ্গে। ফলে চারিদিকে যখন একটা প্রাকৃতিক বিপর্যয় হয় তার একটা এফেক্ট এইসব জায়গাতে এসেও পড়ছে। আপনি এর আগে দেখেছেন আমরা চকোয়াখেতির ভাঙন প্রতিরোধে খুব ইমার্জেন্সি বাঁধ তৈরি করতে পেরেছিলাম। এরকম একটা ইমার্জেন্সি কাজ আমাদের বিবেকানন্দ 1 গ্রাম পঞ্চায়েতে নোনাই নদীর এই এলাকায় করা যায় কিনা সেটাই আজকে আমি একটু দেখতে এসেছি এবং এটা নিয়ে সেচ দপ্তরের সঙ্গে জরুরি ভিত্তিতে আলোচনা করব।
দুদিন আগে যে ভারী বর্ষণ হয়ে গেল, তাতে আমাদের বিবেকানন্দ 1 নং অঞ্চলের 12/160 আর 61 পার্টে নোনাই নদীতে একটি বড় ভাঙন ধরেছে। সেই ভাঙনটি আমরা এসে দেখে আমাদের বিধায়ক সুমন কাঞ্জিলাল মহাশয়কে আমরা ব্যাপারটি জানাই এবং জানানোর পরে ওনার কাছে আমরা বলি যদি একটু পরিদর্শন করে যান দাদা ভালো হয়। তো উনি আজকে এসছেন, পরিদর্শন করলেন, দেখলেন উনি এবং আশ্বাসও দিয়েছেন হবে।
Thank you.
তাতে আমাদের নোনাই নদীর যে পার্শ্ববর্তী এলাকার যে বাঁধটি বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশে একটি বাড়ি আছে এবং বাঁধটি নেট দেওয়া একটা বোল্ডার পাইলিং ছিল, সেটি নেটটি বহুদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে সেটি ছিঁড়ে বাঁধের রাস্তাটাও ধসে গিয়েছে। এবং এদিক দিয়ে সারাদিনে এখানে একটি Oakland public school আছে, এদিক দিয়ে বাচ্চাদের গাড়ি সারাদিনই যাতায়াত করে, রাত বেরাতও লোকজন চলাফেরা করে। যদি রাস্তাটা খুব তাড়াতাড়ি মেরামত করা হয় এবং বাঁধটি যাতে সম্পূর্ণরূপে আবার আগের রূপে ফিরে আসে, তাহলে খুব উপকৃত হয় গ্রামবাসী।
কি নাম আপনার?
অমিতাভ সাহা, বিবেকানন্দ 1 নং বিবেকানন্দ 1 নং গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা।
ঠিক আছে।